এক মা কাবা শরীফের দিকে তাকিয়ে দোয়া করছে, হে আল্লাহ, আমার সন্তানকে এমন এক আলো বানাও যা অন্ধকারের পথ দেখায়। কিন্তু সময়ের সাথে সাথে সে দোয়া কোথায় যেন হারিয়ে গেল। বড় হতে হতে ইয়াজিদ যেন ধীরে ধীরে হারিয়ে যায় মদের গন্ধ, জুয়ার উত্তেজনা আর অসৎ সঙ্গীদের হাসাহাসির মাঝে। মাত্র আঠারো বছর বয়সেই তার চোখে ঘুম আর জীবনে কোনো গন্তব্য ছিল না। রমজানের এক পবিত্র রাত, নেশায় টলমল পায়ে ইয়াজিদ যখন বাড়ির দরজায় পা রাখে, তখন সারা বাড়ি অন্ধকার। শুধু এক কক্ষ থেকে হালকা আলো ছড়াচ্ছে। ভিতরে গিয়ে দেখে মা ফাতেমা সিজদায় পড়ে কাঁদছেন। পাশে ছোট্ট একটা পুরনো কোরআন শরীফ খোলা। মা ফাতেমা চোখ মুছে শান্ত গলায় বললেন, আজ থেকে ঠিক আঠারো বছর আগে এই রমজান রাতে তোমার জন্মের পর আমি কাবার সামনে দোয়া করেছিলাম। আজ সেই সন্তান ফিরে এসেছে মদের গন্ধ নিয়ে। ইয়াজিদের হাত থেকে মদের বোতলটি খসে পড়ে গেল মাটিতে এবং একটি শব্দ হলো। শব্দটা যেন তার হৃদয়ের দেয়াল ভেঙে দেওয়ার চিৎকার। কোনো কথা না বললে সে সেই রাতেই ঘর ছেড়ে বেরিয়ে গেল। তিন বছরের নিখোঁজ অধ্যায়। তুরস্ক, সিরিয়া, মিশর, শহর থেকে শহর ঘুরে বেরিয়েছে সে। চুল দাড়ি বাড়িয়ে ফেলেছে, নিজের নাম পর্যন্ত পাল্টে ফেলেছে, তবু আত্মা যেন শান্তি খুঁজে পায় না। এক রাতে ইস্তাম্বুলের এক বারে বসে সে এক গ্লাস পানির দিকে তাকিয়েছিল। মদ নয়, শুধু পানি। ঠিক তখন এক অচেনা বৃদ্ধ তার সামনে এসে বললেন, তোমার মা আজও সেই ছোট্ট কোরআনটি বুকে চেপে ঘুমান, যেটা তুমি ছোটবেলায় মসজিদে নিয়ে যেতে। ইয়াজিদ চমকে তাকালো, চোখে পানি টলমল। কে আপনি? কিন্তু ততক্ষণে বৃদ্ধ যেন কোথাও নেই, যেন বাতাসে মিলিয়ে গেলেন। ইয়াজিদ সে রাতে সিদ্ধান্ত নিল সে ফিরবে। মক্কায় ফিরে সে শুনল তার বাবা মারা গিয়েছেন বহু আগে, মা একা, বার্ধক্যে চোখে ঠিকমতো দেখতে পান না। মসজিদে নববীর সামনে বসে সে সিজদায় লুটিয়ে পড়লেন। বললেন, হে আল্লাহ, আমাকে মাফ করে দেন, আমি ফিরে এসেছি, আমাকে নতুন জীবন দিন। কিন্তু পুরনো জীবন তাকে এত সহজে ছাড়তে রাজি নয়। একদিন তার পুরনো বন্ধুরা এসে বলল, চল পুরনো দিনের মতো একসাথে বসি, মদ খাই। প্রতিরোধ করতে গিয়ে তার জামার নিচ থেকে সেই কোরআন শরীফটি বেরিয়ে পড়ল। সেই ছোট্ট কোরআন শরীফ মায়ের দেওয়া। মাটিতে পড়তেই বুকের ভিতরে যেন একটা ঝড় উঠল। সে সিজদায় পড়ে কাঁদতে লাগলেন। বন্ধুরা হেসে হেসে চলে গেল আর বলল, ইয়াজিদ পাগল হয়ে গিয়েছে। পরদিন খবর এলো ওই বন্ধুরা সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছে।
ইয়াজিদ কেঁদে উঠল এবং বলল, হে আল্লাহ, তোমার দয়া কত বড়। তারপর থেকে ইয়াজিদ আর পিছনে তাকায়নি। সে প্রচুর ইসলামিক জ্ঞান অর্জন করতে লাগলো, কোরআন হাদিস মুখস্থ করতে লাগলো। আজ সে অনেক সম্মানিত একজন আলেম, হাজারো মানুষ তার থেকে শিক্ষা নেয়। বন্ধুরা, এই গল্পের শিক্ষণীয় বিষয়, মায়ের দোয়া কখনো বিফলে যায় না। বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।